সবুজ পাহাড়ের ঢালে দাঁড়িয়ে যখন নিচে নদীর পানি বয়ে যাচ্ছে, মনে হয় পৃথিবী নিজেই নিঃশব্দে কথা বলছে। পাহাড়ের স্থিরতা, জলের স্রোত দৃঢ়তা আর সবুজের কোমলতা মিলিয়ে এক অসাধারণ শান্তি তৈরি করে, যা শুধু চোখ ও মন দিয়ে উপলব্ধি করা যায়। পাহাড়ের সবুজ ঢাকার ভিড়ের মতো দৃঢ়তা আর নিচে লেকের পানি যেমন নরম এক কোমল, যা প্রতিটি ক্লান্ত মনকে আলিঙ্গন করে। প্রকৃতি এখানে বলে, উভয় কিছু নয়, ধৈর্য ধরো এবং ধীরে ধীরে পথ চলতে থাকো, শান্তি নিজেই তোমার কাছে আসবে। নদীর ঘাটে দাঁড়িয়ে পানি দেখলে বোঝা যায় জীবনও এরকম, কখনো ধীর, কখনো বেগবান, কখনো উঁচু থেকে নিচে ঝরে যায়, কখনো শান্ত হয়ে যায়। সবুজ পাহাড় সেই জীবনকে আলিঙ্গন করে বলে, সৌন্দর্য সবসময় চোখের সামনে, শুধু মন খুলে দেখো। নদীর জলের পাহাড়ের সবুজ প্রতিফলিত হলে মনে হয় পৃথিবী নিজের গল্প নিজে বয়েছে। পাহাড়ের শক্তি, জলের কোমলতা আর সবুজের শান্তি, এই তিনের মিলনে মনে হয় প্রকৃতি আমাদের হৃদয়কে নতুন করে সাজাচ্ছে, সমস্ত ক্লান্তি ধুয়ে নিয়ে যাচ্ছে। সবুজ পাহাড়ের কোলে পানি বয়ে যায়, যেমন মন ধীরে ধীরে ভাবের সঙ্গে মিলিত হয়। পাহাড় শেখায় স্থির থাকতে, নদী শেখায় চলতে, আর সবুজ শেখায় ধৈর্য ধরে শান্ত থাকা। এই তিনের শিক্ষা যদি হৃদয়ে ধারণ করা যায়, জীবন নিজেই এক অনন্ত কবিতা হয়ে ওঠে। পাহাড়ের উপরে উঠে নদীর দিকে তাকালে বোঝা যায় জীবনের সব দুঃখ কেবল সাময়িক। পানি বয়ে যাচ্ছে, পাহাড় স্থির, সবুজ কোমল। এই তিনের মিলন আমাদের শেখায় সব কিছু ঠিক হয়েছে, হয়ে যাবে, শুধু অপেক্ষা করতে হবে ধীরে ধীরে। সবুজ পাহাড় পানি একসাথে দাঁড়িয়ে থাকে, যেন বলে জীবনে যতই কঠিন হোক, সৌন্দর্য সর্বদা কাছাকাছি থাকে। প্রকৃতি তার নিঃশব্দ ভাষা শেখায়, শান্তি কখনো দূরে নয়, তাই আমাদের ভেতরে লুকিয়ে থাকে, শুধু খুঁজতে হয়। নদীর তীর প্রবাহ ও পাহাড়ের সবুজ মিলন দেখে মনে হয় জীবনও ঠিক এমন, কখনো ধীরে, কখনো বেগে, কিন্তু সবসময় সুন্দর। প্রকৃতি আমাদের শেখা, ধৈর্য ধরলেই সব কিছু সুন্দরভাবে মিশে যায়।
পাহাড়ের কোলে পানি বয়ে গেলে মনে হয় সব দুঃখ সেখানে গলে যাচ্ছে। সবুজ পাহাড়ের শীতল ছায়া আর জলরাশি শান্ত স্রোত মিলে তৈরি করে এক নিঃশব্দ সুর, যাহা হৃদয়কে চুম্বক হয়ে টানে শান্তির দিকে। সবুজ পাহাড় আর তার কোলে প্রবাহ পানি এমন এক নিঃশব্দ গল্প বলে, যা শুধুমাত্র প্রাকৃতিক চোখ দিয়ে বোঝা যায়। পাহাড় শেখায় স্থির থাকতে, পানি শেখায় নম্রতা, সবুজ শেখায় ধৈর্য। এই তিন শিক্ষা হৃদয়ে থাকলে জীবন সত্যি পূর্ণ হয়। সবুজ পাহাড়ের ঢালে জলরাশি নীরব প্রবাহ যেন বলে, যতই জীবন কঠিন হোক, ধীরে চললে সব ঠিক হয়ে যাবে। প্রকৃতি নিঃশব্দে শেখায় শান্তি সবসময় কাছাকাছি থাকে। পাহাড়ের সবুজ আর নদীর তীরে স্রোত মিলে এমন এক সুর তৈরি করে যা হৃদয়কে শান্ত করে। মনে হয় প্রকৃতি আমাদের বলে, ভয় কিছুই নয়, ধৈর্য ধরো আর সুন্দর কিছু তোমার সামনে উপস্থিত হবে। সবুজ পাহাড় আর তার কোলে বয়ে চলে পানি যেন আমাদের শেখায় শান্ত থাকা, ধীরে চলা এবং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করা। প্রকৃতির এই পাঠ হৃদয়ে ধারণ করে ধারণ করলে জীবন আরও সুন্দর হয়। পাহাড়ের শক্তি, সবুজের কোমলতা এবং জলের স্থির প্রবাহ, এই তিনটি উপাদানে মিলে আমাদের মনে করিয়ে দেয় জীবনে সব দুঃখ সাময়িক, সৌন্দর্য চিরস্থায়ী। পাহাড়ের কোলে জলের রাশি বয়ে যাচ্ছে, সবুজের মাঝে প্রতিফলিত, তখন বোঝা যায় প্রকৃতি কোনো দিন তাড়াহুড়া করে না, কিন্তু সব কিছু সবুজ সুন্দরভাবে নিজের ঠিক জায়গায় পৌঁছে দেয়। পাহাড়ে দাঁড়িয়ে নদীর তীরে প্রবাহ দেখলে মনে হয় জীবনের ধারা ঠিক এমন, কখনো শান্ত, কখনো বেগবান, কিন্তু সব সময় নিজের পথ খুঁজে চলে। সবুজ পাহাড় সেই পথকে আলোকিত করে। পাহাড়ের স্থিরতা, সবুজের কোমলতা আর রাতে অন্ধকারে কুয়াশা ঝলমল করছে। কুয়াশার জন্য আমরা কিছুই দেখি না, কিন্তু তারপরও আমরা পথ চলি ধীরে ধীরে, আস্তে আস্তে আমাদেরকে পথ দেখায়। রাতের অন্ধকার স্থিরতা, প্রবাহমান মানুষ কুয়াশার মাঝে ছুটে চলছে, সারাদিনের কর্মব্যস্ততা, তবুও মানুষ থেমে থাকে না। যত রাত গভীর হয় মানুষ পরিশ্রম করে। জীবনের সব বাস্তবতা ও কষ্টের মাঝেও শান্তি খুঁজে পাওয়া সম্ভব। প্রকৃতি এবং ধীরে ধীরে পথ দেখায়। জীবনের সমস্ত সমস্যাই অস্থায়ী, স্থির থাকে, ধীর এগো এবং প্রকৃতির নিঃশব্দ পথ অনুসরণ করো। শান্তি নিজেই কাছে চলে আসবে। একসাথে হাঁটতে গেলে অনেক কিছু হয়। কেউ যদি কখনো দূরে যায়, তার জন্য আমরা দাঁড়িয়ে থাকি, সে আসবে, অপেক্ষা করি, ধৈর্য ধরো। সমস্ত কঠিন সময় একদিন সুন্দরভাবে মিশিয়ে যাবে। প্রকৃতি এই হৃদয়কে আলোকিত করবে। জীবনের চাহিদার তাগিদে মানুষ রাত আর দিন নেই, সারাদিন কর্মব্যস্ততা, যত রাত হোক তার কাজ করে যেতে হবে, সে কাজ করছে। মানুষ ছুটছে এক জায়গা থেকে অন্য জায়গায়, কারণ তার গন্তব্য তাকে যেখানে গেলে তার কর্মস্থলে পৌঁছাতে হবে কিছু কাজের জন্য, সে আশা সে ছুটে চলছে। এভাবেই হলো জীবনের পথ চলা। পাহাড়ের কোলে বয়ে চলা নদীর পানি আর সবুজের কোমল ছায়া, এই মিলনের মানুষ ভেতরে দুঃখ ধীরে ধীরে মুছে দেয়। প্রকৃতির নিঃশব্দই আমাদের নতুন করে শক্তি দেয়। সবুজ পাহাড় আর পানি একসাথে দাঁড়িয়ে থাকে, যেমন বোঝায় ভয় কিছুই নয়, পৃথিবী ধীরে ধীরে সব ঠিক করে। শুধু চোখ খুলে প্রকৃতির নিঃশব্দের ভাষা বুঝতে হবে।